হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আমাদের আরেকটা নতুন প্রোডাক্ট আসছে। তো আমি আজকে আমাদের এই প্রোডাক্টটার সম্পর্কে আজকে কিছু জানাবো, আর এই প্রোডাক্টটা কি কি আছে পার্টস। তো আপনারা অনেক ভালো মানের ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলি আমাদের এখন আসতেছে, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনের, তো এগুলি আজকে আমার ভিডিওটাতে দেখবেন এই সাইকেলটার। তো খুবই সুন্দর মানের প্রোডাক্ট, যারা একটা হালকার মধ্যে সাইকেল চান তাহলে আপনারা এই প্রোডাক্টগুলি নিতে পারেন। তাহলে আপনারা এই প্রোডাক্টগুলি আপনারা আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি কোথায় থেকে পাবেন তাও আমি আজকে আপনাদেরকে লোকেশনও বলে দিব, আর শোরুম অ্যাড্রেসও আমি বলে দিব। তো আমার ডিসক্রিপশনে সব কিছু থাকবে, তারপর আমি নাম্বারও বলে দিব, তো আপনার নাম্বারও যোগাযোগ করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলি আমাদের এখন খুব ভালো মানের একটা প্রোডাক্ট, যা আমাদের এর আগেও এগুলি ছিল না, তো এখন সব ডিজাইনের আমাদের সুন্দর সুন্দর করা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকুন। তো আপনার ভিডিওটা দেখতে দেখতে আমি আজকে সব বিস্তারিত বলে দিব। তো চলুন আজকে আমি আপনাদেরকে বলতেছি। প্রথমেই আমি বলবো যেটা আমাদের দুরন্ত এসএক্স ব্র্যান্ডের যে আমাদের এখন নতুন একটা ব্র্যান্ড আমাদের আসছে দুরন্তর মধ্যেই, আমাদের এসএক্স ব্র্যান্ড। ব্র্যান্ড সম্পর্কে আগে আপনাদেরকে বলবো, তারপরে আমি প্রোডাক্ট সম্পর্কে বলবো। আমাদের এসএক্স এর যে ব্র্যান্ডটা, তো এখন আমাদের এই ব্র্যান্ডটার যে প্রোডাক্টটা দুরন্তর খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলি আমাদের এখন অ্যাকচুয়ালি যেটা আমি বলবো খুবই বেস্ট একটা প্রোডাক্ট। তো আপনারা যদি কেউ যদি নিতে চান বেস্ট প্রোডাক্ট, তাহলে আমাদের এই যে এসএক্স দুরন্ত ব্র্যান্ডের, তো এগুলি আপনারা নিতে পারেন, খুব বেস্ট কোয়ালিটি। তো সাইকেলটা আপনাদের কি কি আছে আমি আপনাদের বলতেছি। তারপরে এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের অ্যালয় বডি। আমি একদম আপনি যে ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে নিয়ে যাবেন। আমাদের এসএক্সের এই যে এনার্জি, এনার্জি আমাদের ছাব্বিশ ইঞ্চি প্রোডাক্ট। তো এই কালারটা হচ্ছে আমাদের যে আপনার ব্ল্যাক অ্যান্ড অ্যাশ, মানে আপনার যে ছাই কালার আর ব্ল্যাক কালারের মধ্যে এই কালারটা, মানে কালো কালারের মধ্যে করা হয়েছে। খুব কালারটা খুব সুন্দর। তারপর আমি আরেকটু বডিটা দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের এসএক্স দুরন্ত এসএক্স ব্র্যান্ড। তো আমাদের এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলি খুবই স্মুথলি, কালারফুল এবং কি বডি সব দিক দিয়ে বেস্ট, আপনারা এটা নিতে পারেন। আর যারা আপনারা খুব ওই যে হালকা সাইকেল খোঁজেন, তাহলে আমাদের এই যে এনার্জি সাইকেলটা ছাব্বিশ ইঞ্চি, এই প্রোডাক্টটা নিতে পারেন। আমি একটু আপনাদেরকে আলগাই আমি দেখাচ্ছি, এক হাতে আলগিয়ে দিলে আপনারা উঠাইতে পারবেন। এটা ওয়েট হচ্ছে আপনার বারো থেকে তেরো কেজি। অ্যালুমিনিয়ামের মধ্যে সবচেয়ে একদম হালকা একটা সাইকেল, যারা নিতে চান এই প্রাইজের মধ্যে, প্রাইসটা আমি বলবো। তো এই প্রাইজের মধ্যে যারা নিতে চান তাহলে আপনারা এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। আর এটার মধ্যে আপনাদের আরও কিছু আছে যে শিমানো পার্টস, যে শিমানো, এই যে দেখেন শিমানো আমাদের ব্রেকগুলি, এই যে দেখেন শিমানো আপনার শিফটার পেয়ে যাবেন, শিফটার পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন শিমানো শিফটারগুলি, ব্রেক যা আছে সব, গিয়ার টিয়ার সব কিছু আছে শিমানো। তো আপনারা আপনাদের জন্য যারা খুবই শিমানো পার্টসের খোঁজেন তাহলে আপনারা এই প্রোডাক্টগুলি নিতে পারেন। আর এটা হচ্ছে এই যে দেখেন সাসপেনশন, একদম ইজি সাসপেনশন, একদম ইজি, লক আনলক দুটোটাই পেয়ে যাবেন, লক আনলক দুটোটা পেয়ে যাবেন। সবসময় আনলক করে রাখবেন, কারণ আনলক করলে আপনার সাসপেনশনটা স্প্রিং করবে। তো এই প্রোডাক্টটা আমাদের আজকে আসছে, সেটিং করার পরে আমি আপনাদের ভিডিওটা করলাম। আর এটাতে ডিস ব্রেকও আছে, তো ডিস ব্রেকটা আপনার সামনে পিছিয়ে দুটোটা পেয়ে যাবেন। আর যে রিমগুলি, রিমগুলি কিন্তু আমাদের খুব এই যে ভালো মানের অ্যালয় রিম, এগুলি যদি আপনি ছয় মাসও যদি এক বছর যদি পানিতে ভিজিয়ে রাখেন তারপর আপনার মরিচা ধরবে না এগুলি। আর এগুলি আমাদের সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। যারা আমাদের থেকে নিতে চান তাহলে আপনারা আমাদের ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আর এই সাইকেলটা হচ্ছে আমাদের এসএক্সের এনার্জি মাউন্টেড বাইক। তো এটাকে বলা হয় মাউন্টেড বাইক। এই যে বডিটা আছে না, বডিটা একটু নিচের দিকে যেটা থাকে এটা থাকে আপনার মাউন্টেড বাইক সিস্টেম। তো এই মডেলগুলি আপনারা যারা আমাদের থেকে নতুন নতুন আপডেট নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বাজারে অনেকে বলেন যে বাজারে অনেক সাইকেল আসছে, ওই সাইকেলগুলিতে আমাদের সাইকেলের প্রোডাক্টের দাম কেন? আমি মনে করি ওই সাইকেলের থেকে দাম আমাদের এটা কমা। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, যারা আপনারা অন্যান্য ব্র্যান্ড, আমি নাম প্রকাশ করবো না কারণ এগুলি সমস্যা থাকতে পারে, তো নাম প্রকাশ করবো না, ওই নামগুলির থেকে আমাদের এই প্রোডাক্টের দাম একদম রিজনেবল প্রাইসে আমি যা মনে করি। তো এলয় বডি এবং কি আমাদের গিয়ার সব দিক দিয়ে, গিয়ারটা আপনাকে থেকে আজকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন সামনে, এই যে দেখেন সামনে আছে তিনটা আর পিছনে হচ্ছে আপনার সাতটা, তো মানে একুশ স্পিডের। তো একুশ স্পিডের মধ্যে আমাদের এই সাইকেলটা করা হয়েছে। খুব অ্যালয় প্রোডাক্ট, কালারফুল, খুবই ডিজাইন, নতুন ডিজাইন, নতুন নতুন মানে আসছে আমাদের সাইকেলটা। তো আমি এই যে আমাদের এইটা, এই যে শিফটার, এই যে চেঞ্জিং, চেঞ্জিংটা খুবই ভালো মানের একটা চেঞ্জিং দিয়েছে আপনাদের জন্য। যারা আপনার ভালো মানের প্রোডাক্ট খোঁজেন আপনাদের বাচ্চাদের জন্য বা আপনারা বড়দের চালাবেন, তাহলে আপনারা এই প্রোডাক্টগুলি আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন কালারগুলি দূর থেকে দেখলে আপনারা মনে হবে যে খুবই সুন্দর একটা কালার, সিলভার কালারের মধ্যে, সিলভার এবং কি আপনার ব্ল্যাক কালারের মধ্যে। তো এই প্রোডাক্টটা আবার এটার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে সিটটা একটু বড় করেছে। আগে কিন্তু সিটগুলি একটু ছোটো ছিল, এখন কিন্তু আমাদের একটু বড় করে আসছে এসএক্স ব্র্যান্ডের। এই যে দেখেন এসএক্স ব্র্যান্ড, এখনও পলিগুলি খোলা হয়নি সাইকেলটা। তো এই যে দেখেন হ্যান্ডেলের যে পলিগুলি এখনও রয়েছে, তো এগুলি তো প্রোডাক্ট আমরা এখনও খুলিনি, নতুন আসছে যে, এই জন্য আপনাদের ভিডিও করার জন্য। তো আপনারা আপনাদের প্রোডাক্টগুলি নিতে চাইলে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের জন্য আমি আপনাদেরকে বলে দিব, আমার নাম্বারটা বলে দিচ্ছি। তো আর এটা আপনারা বলতে পারেন যে প্রাইসটা কত আছে এখন বর্তমানে। বর্তমানে প্রাইস হচ্ছে এটা বাজারের অন্যান্য প্রোডাক্ট থেকে কম দিয়েও তারপর পঁচিশ হাজার টাকা, অনলি প্রাইস, মার্কেট প্রাইস পঁচিশ হাজার টাকা। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টটা অনলি পঁচিশ হাজার টাকা। আপনার এই যে দেখেন একদম হালকা প্রোডাক্ট যারা নিতে চান তাহলে তারা আপনারা নিতে পারেন। বারো থেকে তেরো কেজির মধ্যে এই প্রোডাক্টটা আমি একদম হোয়াইট সহকারে বলে দিলাম। তো আপনারা আপনাদের বডিতে ম্যাগনেট সিস্টেম, আপনার ম্যাগনেট লাগিয়ে পরীক্ষা করে আপনারা প্রোডাক্ট নেবেন। যারা অ্যালুমিনিয়াম, বাজারে অনেকে বলে অ্যালুমিনিয়াম, তো বাসায় নিলে হয়ে যায় এটা স্টিল বডি, তো দেখা যায় চুম্বক ধরে। তো আমাদের এই প্রোডাক্টগুলির মধ্যে চুম্বক ম্যাগনেট ধরবে না। তো আপনারা গ্যারান্টি সহকারে আমাদের শোরুম থেকে যারা নেবেন ম্যাগনেট সহকারে আমি আপনাদেরকে পরীক্ষা করে দিব, কোনো সমস্যা নেই। তো আমাদের এই যে দুরন্ত এস এক্সের যে এনার্জি আমাদের যে সাইকেলটা, তো আপনারা যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই প্রোডাক্টটা খুব সুন্দর মানের, আর কুরিয়ার কন্ডিশনে যে কোনো প্রান্তে যারা বিদেশ থেকে দেখবেন, আমার যে ইমো নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, তো আপনারা যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্টগুলি নিতে পারেন। আমি দূর থেকে আপনাদেরকে প্রোডাক্টটা দেখাচ্ছি, এই যে দেখেন খুব সুন্দর মানের একটা প্রোডাক্ট, যারা নিতে চান খুব আমাদের থেকে নিতে পারেন। আমি মনে করবো যে এই প্রোডাক্টটা বেস্ট একটা প্রোডাক্ট। এই যে পঁচিশ হাজার টাকা দিয়ে যারা সাইকেলটা নিচ্ছেন, আমি মনে করবো যে টাকা টাকা আপনি প্রোডাক্টেই দিচ্ছেন, কারণ প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী আপনাদেরকে দামটা নিচ্ছে কম, কিন্তু আপনারা এর চেয়ে এটা বেশি হওয়ার কথা ছিল। তারপর আমাদের কোম্পানি চিন্তা করেছে, চিন্তা করে কাস্টমার রিজনেবল প্রাইজের মধ্যে করে দিয়েছে। তো আপনারা বাজারে অন্যান্য ব্র্যান্ডের থেকে আমি মনে করবো যে আপনাদের এই ব্র্যান্ডটা খুবই ভালো, তো আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। তা আমাদের ঠিকানাটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা সাদ্দাম মার্কেট, সাইন ঢাকা যাত্রাবাড়ি সাইনবোর্ডের পাশেই আমাদের সাদ্দাম মার্কেট, এক নামে সবাই চিনবেন। যদি যারা না চিনেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগ করে আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। তো আমাদের এখানে আসলে আপনার এক নামে সবাই চিনেন, যে দিক থেকে আসেন, যাত্রাবাড়ি থেকে যদি বলেন সাইনবোর্ড থেকে যাব, তো সাদ্দাম মার্কেট, সাদ্দাম মার্কেট বলে এক নামে নামাই দেবে, এখানে আমাদের শোরুম। আর সাইনবোর্ড থেকে যারা যে মাতুয়াইলের দিকে আসতে পার চান তাহলে এখানে আসলে আমার শোরুমটা পেয়ে যাবেন যে ঢাকাতে। তো আপনারা এখান থেকে আপনারা নিতে পারেন। আর আমার শোরুমের যে নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one eight double four double six five three one zero. তো ডিসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, অ্যাড্রেসও দেওয়া থাকবে। আর গুগলে যদি লোকেশন দেখতে চান তাহলে দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিলেই আমার লোকেশনটা আপনাকে দেখাবে। তো আমার লোকেশন অনুযায়ী আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ আমরা এখানে আপনাকে অ্যাকচুয়ালি প্রোডাক্টে আমরা দেওয়ার চেষ্টা করি। আপনি সরাসরি ইমোতে কথা বলে বা হোয়াটসঅ্যাপ কথা বলে আপনারা প্রোডাক্ট নেওয়ার জন্য চেষ্টা করবেন। আমি অযথা অন্য অন্য জায়গায় না দেখে প্রোডাক্ট অর্ডার করার প্রয়োজন নেই। আপনারা প্রোডাক্ট দেখে তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন। কনফার্ম করলে আপনার প্রোডাক্ট আজকে দিলে কালকে পেয়ে যাবেন, সে যে কোনো জায়গায় যাবে পরের দিন পেয়ে যাবেন প্রোডাক্ট। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আমাদেরকে নিতে পারেন। আর আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে আমি আর হচ্ছে বেশি কিছু বলবো না। যারা আমার ভিডিওটা দেখবেন, কষ্ট করে যারা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার যারা আমার ভিডিওটা নতুন নতুন যারা দেখবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তো লাইক শেয়ার কমেন্টস করে দেবেন। আর এটার ব্যাপারে আপনারা মতামত যদি জানতে চান আমাকে কল করে আপনারা আমার থেকে বিস্তারিত জানতে পারবেন, কারণ সব বিস্তারিত একবারে বলা যায় না, ঠিক আছে। তো আপনারা তো এখানে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।